সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে চেন্নাইয়ের রাস্তায় প্রকাশ্যে ঘুরছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঘটনাটি কি আসলে সত্য? চলুন জেনে আসি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে সংগঠিত গণঅভ্যুত্থানের মুখে গত বছরের ৫ই আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। এরপর থেকে তারা জনসম্মুখে আসার তথ্য পাওয়া যায়নি। তবে সম্প্রতি ভারতের চেন্নাই শহরে অবস্থিত মহাত্মা গান্ধী হাসপাতালে সর্বোচ্চ সরকারি নিরাপত্তায় চোখের পরীক্ষা করাচ্ছেন বলে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হয়েছে। এই ঘটনাটির সত্যতা কতটুকু তা ইতিমধ্যে যাচাই বাছাই করে দেখেছেন রিউমার স্ক্যানার। তাদের অনুসন্ধানে দেখা গেছে, চিকিৎসার জন্য ভারত সরকারের নিরাপত্তায় চেন্নাইয়ের মহাত্মা গান্ধী হাসপাতালে শেখ হাসিনা যাওয়ার ভিডিওটি সঠিক নয়। প্রকৃতপক্ষে ২০১৬ সালের সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিবেশনে তিনি নিউ ইয়র্কে গিয়েছিলেন, এই ভিডিওটি সেটা প্রচার করা হয়েছে। মূলত ২০১৬ সালে কানাডা এবং যুক্তরাষ্ট্রের ১১ দিনের সফরে তিনি গিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মূলত ২০১৬ সালের কানাডা এবং যুক্তরাষ্ট্রের ১১ দিনের রাষ্ট্রীয় সফরে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা গিয়েছিলেন। এই সফরে কানাডায় কিছুদিন অবস্থান করেন এবং যুক্তরাষ্ট্রের অবস্থান করেন। এই আলোচিত ভিডিওটি তিনি নিউ ইয়র্কে যাওয়ার পরে ধারণ করা হয়েছে। রিপোর্টার খালিদ সাইফুল্লাহ, ঝিকরগাছা, যশোর।